আমি আর ওনার হাত কখনো ছাড়বো না যতদিন আমরা বেঁচে যাই। আমার কাছে অনেক ভালো লাগতেছে, আমার কাছের মানুষটা আমি কাছে পাইছি।
কেমন লাগতেছে আমাদের এখানে এসে? ভালো লাগতেছে?
ভালো লাগতেছে।
দাদা কেমন আছেন?
আছি ভালো দাদা।
দেখা করতে চলে আসলাম আপনার সাথে।
হ্যাঁ দাদা,
বৌদি কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি দাদা।
দাদা কি অবস্থা আজকে?
আজকে খুব ভালো। আজকে পয়লা খুব খারাপ ছিলাম, ওখানে মোটামুটি হাঁটতে পারি, টুকটাক চলতে পারি, খাওয়া দাওয়া করতে পারি, গোসল করতে পারি, সবকিছু টুকটাক করতে পারি।
কি বলেন, এত অল্প দিনের ভিতরে? আপনি না সেদিন ভর্তি হলেন কয়েকটা দিন আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে ষোলো দিন, ছয় দিন পরে
আমি ওরে যে সময় অন্য ডাক্তার দেখাইছি বলছে যে প্যারালাইসিস, ওর প্যারালাইসিস হয়ে যাবে যদি আমি ডাক্তারের সাজেশন না নিই। তখন কিন্তু আমি মানে কি বলবো, আমার চোখের জলে আমি যে কোন জায়গায় যাবো আমি পাগল হয়ে গেছি যে এই মানুষটা হঠাৎ করে যদি এরকম হয়ে যায় তাহলে আমার সংসারটা কিভাবে চলবো। তারপরে ইউটিউব দেখলাম, দেখা স্যারের সন্ধান পাইলাম, এই চলে আসলাম। বুধবার দিন এমন হয়েছে, আমি বৃহস্পতিবার দিন নিয়ে আসলাম, বৃহস্পতিবার দিন স্যারকে দেখায়া বাসায় চলে গেছি। তারপরে শুক্রবার দিনও বলতেছে যে আমার কিন্তু আমি পাওটাও লড়াইতে পারি না, তুমি আমার ভালো একটা ডাক্তার দেখাও। তারপরে না আমি করলাম কি, শনিবার দিন আমি গাড়ি নিয়ে, আমার হাতে একটা টাকা নাই, তারপর আমি চিৎকার দেওয়ার পরে সবাই আমাকে টাকা পয়সা দিয়ে সহযোগিতা করছে, করার পরে আমি ওরে গাড়ি দিয়ে নিয়ে আসলাম। আসার সাথে সাথেই আমাকে একটা ওয়ার্ড বয় ছিল, উনি আমাকে সহযোগিতা অনেক সহযোগিতা করছে। ও ছোবার মধ্যে যখন বসাইছি, ওর মানে ছোবার মধ্যে হাত পা ছড়াই দিয়া একটা তিনজনের ছোবা ওর একলা লেগে গেছে, মানে এমন অবস্থায় ছিল। একের প্রথমবারই মানে প্যারালাইসিসের রোগীর মতন ছিল, উঠতে পারছে না, নামতে পারছে না, মানে ধারাই থাকতে পারছে না। পোলাপানে যেভাবে হা ই খাই, এই যে হাপুর খাই, ওইভাবে ও চলাফেরা করছে।
আমি মিলে বইয়ে খাইছি করি।
আর এখন ঠাকুরের আশীর্বাদে এই যে আমার পাশে আমার বড় ভাই, আমার স্বামী, আমি এখন একসাথে বসে কথা বলতেছি।
দর্শক দেখলেন তো কত একটা খারাপ অবস্থা, যে যে মানুষটা বিছানা থেকে উঠতে পারতেন না, গোসল করতে বা নিজের বাথরুমে যেতে এতটা কষ্ট হতো, আর সেই মানুষটা আজকে নাকি উনি নিজে হাঁটাচলা করছে, নিজের কাজগুলো নিজে করছে, বসতে পারছেন, দাঁড়াতে পারছেন, সবকিছু নিজেই করতে পারছেন। আসলে কিভাবে সম্ভব? আসুন দর্শক একটু শুনি। তো দাদা কিভাবে সম্ভব হলো একটু বলেন তো?
ব্যায়াম টিয়াম করাইছে, ওষুধ টষুধ দিয়েছে স্যারে, আল্লাহর রহমত আছে, মোটামুটি খাইছি করোনা আগের তো অনেক খুবই ভালো, মোটামুটি চলতে পারি, ব্যায়াম টিয়াম করাইছে করানো খুব ভালো, নিজের মন মতন চলতে পারি আমি।
হুম হুম আচ্ছা দাদা, মানে যখন ট্রিটমেন্ট শুরু করলেন প্রথমে তো খুবই খারাপ অবস্থা ছিল, কয়দিন পর থেকে বুঝতে শুরু করেছেন আস্তে আস্তে ভালো হচ্ছে?
হ্যাঁ, খুব খারাপ ছিল। দু তিন দিন পরের থেকে, দুই দিন পরের থেকে, দুই দিন পরের থেকে মোটামুটি ভালো, পাঁচ ছ দিন গেছি পরে রেজাল্টটা মোটামুটি খুব ভালো।
আচ্ছা, যখন দেখলেন যে পাঁচ ছয় দিন গেল, কনফিডেন্স অনেকটুকু বেড়ে গেছে, তারপরে
হুম হুম তারপরে দিয়ে খুব ভালো, পরে স্যার উঠতেও পারছি, বইতেও, হ্যাঁ, সাহায্য স্যার উঠতেও পারছি, বইছিও।
মানে উঠতে পারছেন সাহায্য ছাড়া।
তারপরে আস্তে আস্তে সাহস করলাম চলাফেরার জন্য, পরে আস্তে আস্তে চলতে চলতে অনেক মোটামুটি খুব ভালো জায়গা গেছে।
আমার এই ফ্লোর পুরোটাই কি ঘুরেছেন, সিঁড়ি দিয়ে একটু ওঠানামা করেছেন?
হ্যাঁ, পুরাটা ঘুরি উড়ি। হ্যাঁ, আমি এখনো সকালও বিশ বার হাফ ডাউন করি।
এই পুরোটা আপ ডাউন করেন, মানে যেটা কিছুদিন আগেও আপনার কাছে স্বপ্নের মতো ছিল।
হ্যাঁ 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 আমি সব হুম হ্যাঁ হ্যাঁ আমি আমি দশ দিন পরের থেকে এখানে প্রায় এক
আমরা জানি আপনি তো ব্যবসা করেন, ব্যবসার জন্য আপনাকে দীর্ঘ সময় বসে থাকতে হয়, ভারী জিনিসপত্র মাঝে মাঝে তুলতে হয়, অনেক কাজে করতে হয়।
হ্যাঁ,
ঘন্টা ব্যায়াম করি, কইরে আবার গিয়ে দশ মিনিট হাঁটি বাইরে।
আমি তো মনে করছি যে ওই মানুষটা থাকলে আর দাঁড়াতেই পারবে না, সেই জন্য আল্লাহ অনেক করছে। আমার শ্রীকৃষ্ণ ভগবান পাশে আছে বললেই রক্ষা করছে।
মানে কিছুদিন আগেও আপনাদের কাছে যেটা স্বপ্ন ছিল, স্বপ্নের মতো যে এই লোকটা মনে হয় আর কোনোদিন কোনো কিছু করতে পারবে না, আর সেই মানুষটাকে যখন আপনি নিজের চোখের সামনে দেখছেন যে এখন হাঁটাচলা করছে, সব আগের মতো করতে পারছে, কেমন লাগছে এখন?
হম,
অনুভূতিটা কি বৌদি?
আমার কাছে অনেক ভালো লাগছে। আমি সৃষ্টিকর্তার অনেক ধন্যবাদ দিই, অনেক।
না, স্যারের লোকে কইছি আবার এক মাস পর আবার আসতেছি, ওষুধ টষুধ লইয়ে যাবো আবার এক মাস পরে।
আমি স্যারের সাহায্য নেবো এক মাস পর পর আমি ওনার আইনা ওই জায়গায় দেখাবো। আমি আর ওনার হাত কখনো ছাড়বো না যতদিন আমরা বেঁচে যাই। আমার কাছে অনেক ভালো লাগতেছে, আমার কাছের মানুষটা আমি কাছে পাইছি।
দাদা আপনার কি মনে হচ্ছে এই মানুষটা যদি আপনার পাশে না থাকতো, আপনাকে এইভাবে সেবা না করতো, এই মানুষটা যদি আপনাকে প্রেরণা দান না দিত পেছন থেকে, আজকে এই পর্যন্ত আসতে পারতেন?
না, খুব ভালো। না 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 না।
তার মানে আমাদের কাছের মানুষগুলোর অবদান আমাদের জীবনে সবচেয়ে বেশি।
হুম,
এই কিছুদিন আগেও যখন আপনার এত খারাপ অবস্থা হয়ে গেছিল, ব্যবসা প্রায় বন্ধের মতো অবস্থা, তখন কি মনে হতো? কারণ পরিবারের উপার্জনক্ষম ব্যক্তি আপনি, আপনি যদি উপার্জন না করেন পরিবার ধ্বংস হয়ে যাবে, কেমন লাগতো তখন?
খুব খারাপ, মানে এত খারাপ বলার বাইরে। এই সময় তো আর ব্যবসা করে খাই তার নিজে তো কল্পনা করছি না।
এত কষ্ট করে তিল তিল করে যে পরিবার, যে সন্তান, যে পুরো পরিবার সব ধ্বংস হয়ে যাবে, সেরকম একটা অবস্থা।
হুম হুম অবস্থা আছে।
দুইজনে বৌদি বসে বসে কান্না করতেন আর চিন্তা করতেন কি হবে, কি হলো এটা, তাই না? অথচ এই এত সহজ চিকিৎসা যে আছে সেটা আপনারা জানতেনই না।
না, আমরা তো তিনজন ভর্তি হইছি একবারে, ওই হেন দুইজন, আমরা তিনজনে হেরা তো ইউটিউবেতে দেখা বিদেশে দেখে আমরা বাড়ির লোক হই, পরে হ্যাঁ তাড়াতাড়ি লইছি।
হুম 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 আচ্ছা,
আমরা তিনজন তো এক কানুন হেন বলে দুইজন, আমরা এক একবারে ট্রিটমেন্ট নিছি, একবারে তিনজন ভর্তি হইছি।
তো দাদা এই যে সুস্থ হয়ে বাসায় যাচ্ছেন, কনফিডেন্স ফিরে পাচ্ছেন যে আবার সব কাজ করতে পারবেন, আবারও সেই ব্যবসা দাঁড় করাতে পারবেন, আবারও সেই নতুন করে নতুন করে আবার একটা জীবন শুরু, মনে হচ্ছে কি যে একটা নতুন জীবন পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, নতুন জীবন পেয়েছি। যে আল্লাহ তাআলা যদি মালিকে যদি রহমত করে, যেভাবে যে কষ্ট মষ্ট করে যদি ব্যবসা বাণিজ্য করতে পারি, আবার স্যারের কাছে এক মাস পরে আমি আসি আবার পুরো ট্রিটমেন্ট নিব।
স্যারের চিকিৎসা সম্পর্কে যদি একটু বলেন, স্যারকে যদি কোনো ধন্যবাদ দিতে চান বা কিছু,
স্যারকে খুব ধন্যবাদ।
অবশ্যই অবশ্যই ওনাকে আমরা অনেক ধন্যবাদ দিই।
আর স্যারে আল্লাহ তাআলা বাঁচাইলে হোক মানুষের জন্য তাই আরো সেবা যত্ন করতে পারে বেশি বেশি করে, তাহলে মন মানুষের খুবই ভালো।
বৌদি একটু বলেন, আপনার জীবনে যা আসছে, যে যে অমূল্য সম্পদটা ফিরে পেয়েছেন সেটা সম্পর্কে।
আমি স্যারকে প্রথম স্যারের সম্মান, ওনার যোগ্যতাকে সম্মান করি। উনি যেন মানুষের প্রতি এমন সদয়ভাবে সেবা নিতে পারে, এটাই আমার কামনা। হ্যাঁ, আমার একটা ছেলের মতন, এই যে উনি আমার স্বামীর প্রতি অনেক যত্ন নিছে, অনেক সেবা করেছে, তার বাবার মতন শ্রদ্ধা করেছে, তাই তাকে অনেক ধন্যবাদ। আমি আশীর্বাদ করব তার জীবন যেন সুন্দর সুস্থভাবে চলে। হ্যাঁ, ভালো, অনেক ভালো, সব দিকে ভালো।
সব দিক দিয়ে ভালো, বারে বারে সব খবর টবর নিছে, খাওয়া দাওয়ার ইটি নিছে, ওষুধপত্র সবকিছু দিয়ে গেছে, সব ট্রিটমেন্ট খুব করা, পরিচালনা খুবই ভালো, এমনি এমনি খুবই কড়া, মানে খুব ভালো।
দর্শক, এই যে মানুষগুলোর হাসি, এই যে চোখের পানি দেখছেন, এটা আজকে আনন্দ অশ্রু। এই কান্নাটা হচ্ছে একটা নতুন জীবন ফিরে পাওয়ার কান্না। এই কান্নাটা হচ্ছে অসম্ভব কষ্ট থেকে সুস্থতা হওয়ার কান্না। এই কান্নার দাম কোটি টাকা দিয়ে আপনি মেটাতে পারবেন না। দর্শক, এখানেই আমাদের সার্থকতা। এই মানুষগুলোকে যখন আমরা সুস্থ দেখি, পরিবারগুলোকে যখন দেখি যে সুস্থতার পথে ফিরে আসছে, এটাই আমাদের প্রাপ্তি। আমরা এর বাইরে আসলে আর কিছু চাই না। দর্শক, আপনাদের ভিতরে যদি কেউ থাকেন, জানা শোনা দূরের কেউ একজন, শুধু একটা তথ্য পৌঁছে দিন যে ঢাকা শ্যামলীতে ডিপিআরসি হসপিটালে এর চিকিৎসা হয়। ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান উনি চিকিৎসাটা করেন। স্যারের হাত ধরে হাজার হাজার মানুষ এরকম সুস্থতার পথে ফিরে এসেছে। শুধু তথ্যটা পৌঁছে দিন, হয়তো সেই মানুষটা সারা জীবন আপনার জন্য দোয়া করবে। এর ঋণ আপনি কোনো দিন কেউ শোধ করতে পারবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আপনাকে অসংখ্য ধন্যবাদ দাদা বৌদি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এমনটাই সারা জীবন।
আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এদিকে দেখবেন আপনি কয়জন লোক প্রায়, আমরা তো ব্যবসা বাণিজ্য করি না, মানুষজন পাগল হয়ে গেছে। আমারই অনেক মহাজন টাজন সবাই বলতেছে, আমি আমি আইলে দেশ আইলে পরে তোমরা ঠিকানা দিয়ে দিন।
আমরা অপেক্ষায় আছি, আমরাও চাই যে
হ্যাঁ না আমার লোক আইবো, দেখেন না কত লোক প্রায়, আমি তো এমনি পনেরো বিশ দিন পর পর এমনি
আমি তো দুইজন ভর্তি করাইছি, কিন্তু তারা বলছে যে তোরা আগে যা, তারপর আমরা চিকিৎসা করব।
আমি গুলো ফার্স্ট আইলাম, পরে হ্যাঁ আবার দুইজন আমার দেয় পাঁচ ছয় দিন যে সময় আমি আইলাম তখন তো পরে হ্যাঁ আবার আইবো।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সব সময় আপনাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
ডিপিআরসি হসপিটাল লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।